গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কি করছো অবশ্যই আমাকে জানিও যে আজকে তোমরা কি করছো। আজকের দিনটা হচ্ছে আঠাশে নভেম্বর শুক্রবার। তো সকাল সকাল আমি উঠে পড়েছিলাম, কারণ আজকের কাজটা অনেকটা বেশি ছিল, তো সেই অনুযায়ী আজকের ব্লগটাও বড় হয়ে গেছে। তো অবশ্যই দেখো আমার ব্লগটা, অবশ্যই ভালো লাগবে। তো চলো তোমাদের সবাইকে আরও একবার গুড মর্নিং জানাই, আর তোমাদের Mou and the Day চ্যানেলের অবশ্যই স্বাগত জানাই। তো দেখতেই পাচ্ছ আমি কি করছি এখন বলো তো। এখন সোনা দেখলে ঘুমোচ্ছে, আর আমি আস্তে আস্তে একটু জানলাটা খুলে দিলাম যাতে ঘরে হাওয়া বাতাসের একটু পাস করে। তো একটুখানি খুলেছি, কারণ ওই পিছন দিয়ে না হাওয়াটা একটু বেশি আসে, তার জন্য অল্প একটুখানি খুলেছিলাম। তো তারপরে আবার আধ ঘন্টা পর আবার বন্ধ করে দিয়েছিলাম। তো এইদিকে দেখতে পাচ্ছ যে এক গামলি ভর্তি বাসন মেজে এনেছিলাম। তো তারপরেই এই ঘরটা ঝাঁটপোছ দিলাম, এবারে ঘরটা নেতা দেবো। তারপরেই হচ্ছে সোনা আবার উঠে পড়বে, সোনাকে আবার একটু খাইয়ে জল খাইয়ে ওকে আবার ওর পাপার সঙ্গে বাইরে মর্নিং ওয়াক করতে ছেড়ে দিয়েছিলাম। একটু হাঁটাচলা ছুটোছুটি করবে সকালবেলা, খুব সকালে না, আটটা সাড়ে আটটার সময় আর কি। আর এইদিকে আমি আবার ওই যে এক গামলা কাচাকুচি সেইগুলো আবার সেরে নেবো, নিয়ে তারপরে রান্না বসাবো। আবার শুক্রবার বললাম তো যে অফিসের রান্না আছে, তো সেটাও আবার করব। তো আজকে দেখতে থাকো, অনেক রান্না বান্না করেছি, মানে অনেক পদ হয়ে গেছে আজকের। অবশ্যই দেখো কেমন রান্না বান্না হলো। আবার রাত্রের জন্যেও করে রেখেছিলাম। ওই যে আমাদের একটা হিটার আছে না, ওটা সোলারে চলে। তো সোলারটা এমনভাবেই ফিট করেছে সোনার পাপা যে সূর্যের আলো পড়লে ওই হিটারটা জ্বলবে, আর যদি সূর্যের আলো না হয় তো আর ওটা হবে না। তো তার জন্য আজকের দেখলাম যে রোদটা ভালো উঠেছে, তো তার জন্য রাতের রান্নাটাও একাদিনে মানে সোনার পাপা অফিস চলে যাওয়ার পরও করে নিয়েছিলাম। এদিকে রান্নাটাও করছিলাম, ওইদিকে আবার সোনাকে চান করিয়ে খাইয়েও দিয়েছিলাম। তারপরে ওটা বসানোই ছিল হিটারে। তো বিকালবেলা দেখলাম যে ওটা ডান, মানে তৈরি হয়ে গেছে, পুরো সিদ্ধ হয়ে গেছে, একদম পুরো সিদ্ধ। প্রেশারেও দিইনি। সোনার পাপা এমনিতে প্রেশারে না দিলে কিন্তু খায় না, খেতে চায় না। কিন্তু ওটা বসানো ছিল এমনভাবেই খুব টেস্টি আর সিদ্ধ হয়েছিল যে ও খেয়েছিল, মানে ভালো বলেছিল, খারাপ হয়নি আর সব ঠিকঠাকই ছিল, সিদ্ধ নুন ঝাল সব ঠিক ছিল। তো এইদিকে দেখতে পাচ্ছ আমি কাচতে চলে গেলাম, আর সোনার পাপার সঙ্গেও সোনা হচ্ছে খেলছিল। সোনার পাপা একটু জলও তুললো, আর সোনা ও পিছন পিছন ঘুরু ঘুরু করছিলো। আর আমি তো পুকুর ঘাটে কাচতে যাবো, তো ওকে তো আর দেখালে হবে না, আমি আমার মতন কাচতে চলে গিয়েছিলাম।
ওকে আমি পুকুর ঘাটে নিয়ে যাই না, ওই কলে গেলে তখনই টুকটাক ঘোরাফেরা করে। আর তারপরে কাচা ধোয়া করে আমি কটা শুকুর দিয়ে চলে এলাম। সোনাকে আবার মাঝে একটু ছাতু খাইয়ে দিলাম, আর আমরা একটু শরবত খেয়ে নিয়েছিলাম। তো এইদিকে আবার রান্না বান্না তো চাপাতে হবে, টাইমের একটা রান্না, তো সেটারও আবার তোড়জোড় শুরু করে দিয়েছি, দেখতেই পাচ্ছ।
তো শনি রবিবার সোনার বাবার ছুটি থাকে, তখন এত কাজের চাপ থাকে না, ধীরে সুস্থেই হয়।
তো আর এটা হচ্ছে রাতের বাসি ফ্যান, তো এটা আবার
কিন্তু এই শুক্রবার পর্যন্ত আমাকে যেন সেই গাড়ির মতন স্পিড দিয়ে ছুটতে হয়।
তো এইদিকে ভাতটা দেখতে পাচ্ছ হিটারে বসিয়ে দিয়েছি, ওই যে দেখা যাচ্ছে। আর এদিকে আমি ব্রাশ করে নিলাম। তারপরে হচ্ছে সোনার আবার মানে দুধ চলে আসবে, তো দুধ টুধ খাইয়ে দেবো। ওই রান্না করবো একদিকে, আবার ওই ওই যে এইখানটায় বসে রান্না করবো, আবার ওইদিকে হচ্ছে আমি খাইয়ে দেবো সোনাকে। তো এইরকমভাবেই অফিস রান্না বান্না আমার প্রত্যেক দিনই হয় এরকমভাবে, দেখতে পাচ্ছ। এই যে সোনার খাবার রেডি করলাম, যেটা বলছিলাম। আর এই দেখো বেগুনটা দেখাচ্ছিলাম যে আজকের দুপুরে কি রান্না হচ্ছে সেটা দেখো, যে বেগুনটা আমি পোড়াবো। আর ওই যে ডাল সিদ্ধ দিয়েছি, উচ্ছে ভাতে দিয়েছি, ওই যে ডিম দেখা যাচ্ছে, দুটো ডিম সিদ্ধ দিয়েছি। সোনার পাপা তো আবার ডিমের মানে ডিম সিদ্ধটা খেতে ভালোবাসে না, ডিম ভাজা করে দেবো, তো তার জন্য আমি আর সোনার জন্য দুটো দুজনার জন্য দুটো ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি। আর আলু সিদ্ধ উচ্ছে দিয়ে মাখাবো, আর এমনি একটু আলু সিদ্ধ। তো কত রকম পদ হলো বলো বন্ধুরা। আর এই যে দেখো ডিম ভাজা সোনার পাপার জন্য, ডিম ভাজা ছাড়া মানে ডিম সিদ্ধটা পছন্দ করে না, তো যে যেটা খেতে পছন্দ করে সেটাই তার জন্য করা করে দেওয়াই ভালো। তবে বারবার বলি যে ডিম সিদ্ধটা যতটা উপকার, ডিম ভাজাতে ততটা উপকারিতা নেই শরীরে, মানে প্রোটিনটা তো তেলের মধ্যে একটা আনহেলদি খাবার হয়ে যায় এই ডিম ভাজাটা বিশেষ করে। তো ওকে তো বলে বোঝাতে পারিনি, তো চলো ও যেটাতেই খেয়ে সন্তুষ্ট হয় তো সেটাই করে দেওয়া হোক। আর ওই যে ওইদিকে পেঁয়াজটা দেখতে পাচ্ছ, বোর্ডে পেঁয়াজটা কাটা আছে, হ্যাঁ পেঁয়াজটা এদিকে কেটে নিচ্ছিলাম, যে বললাম না রাতে আমি রান্নাটা করে নেব, তো এইদিকে সেই রান্নারই তোড়জোড় হচ্ছে। দেখো তেল দিয়ে বসিয়ে দিয়েছি কড়াতে, তেল দেখতে পাচ্ছ ও করে ধোঁয়া হচ্ছে, মানে এতটাই বললাম না আজকে রোদটা উঠেছে। তো এদিকে সোনাও বাবা আমার সঙ্গে বক বক করছে, সে সোনার সঙ্গেও বক বক করছিলাম।
আর এইদিকে রান্নাটাও বসিয়ে দিয়েছিলাম। ওইদিকে কড়াই কষানো হচ্ছে, আর এইদিকে আমি চিকেনটা মানে ই করে নেবো, চিকেনটা আর কি কেটে কুটে নেবো। এখন হচ্ছে আদাটা একটু কুচিয়ে নিচ্ছিলাম বাটবো বলে, তারপরে চিকেনটা কাটবো। আর এইদিকে হচ্ছে হাফ রান্না করতে করতে সোনার বায়না যে চলো মা আমার রাস্তায় বিছানা করে দেবে শোবো। তো একদিকে রান্না করবো না একদিকে ওর বায়না মেটাবো, তো এই জন্য বাধ্য হয়ে কড়াটা নামিয়ে রাখলাম। নামিয়ে ওর কাছে এলাম, ও এখন দেখো শোবে ওখানে। তো ওর জন্য ওর কাঁথা বালিশ চট ওগুলো সব ওকে দিতে হবে, এক্ষুনি ওখানেও শোবে। তো তারপর হাসাহাসি করছিলাম আমরা যে ও শুয়ে আছে, এতক্ষণই আবার একটা টোটো ভ্যান ঢুকলো, তো এই নিয়ে হাসাহাসি হচ্ছিলো। তো এইদিকে দেখো যেটা বলছিলাম, দেখতে পাচ্ছ এই ছাঁট, ছাঁটকে খেতে কে কে খেতে ভালোবাসো অবশ্যই জানিও বন্ধুরা, আমাদের তো খুব ভালো লাগে এই ছাঁট। আর একটু সলিড ছিল, সলিড চিকেন ছিল, তো একসঙ্গে নিয়েই কিন্তু রান্নাটা করে নিয়েছিলাম। তো তারপরেই চানটা করে নিলাম, আর চান করে নেওয়ার পরেই আমি একটু রোদ রোদে দাঁড়িয়েছিলাম, ঠান্ডা লাগছিলো খুব। তো তারপরে আমি কিন্তু সোনার খাইয়ে আমি খেতে বসেছিলাম। আর এই দেখো কত মেনু দেখেছো আজকের হয়েছে, বেগুন ভর্তা, উচ্ছে আলু ভাতে, কুঁদরি ভাজা, আবার এইদিকে ছিল আলু ভাতে, ডিম সিদ্ধ, ডাল, আর একটুখানি বাটিতে আবার ওইদিকে দেখতে পাচ্ছ একটু চিকেন নিয়ে এসেছিলাম। যদিও এত কিছু দিয়ে খাইতে খেতে ভাত ফুরিয়ে গিয়েছিলো, আর পেটে জায়গাও ছিল না, তাই চিকেনের বাটিতে যেমন এনেছিলাম সাজিয়ে তেমনই রাখা ছিল। আর এই দেখো শাকটা, শাকটা হচ্ছে আগের দিনের শাক, যেটা আমি হচ্ছে ফ্রিজে ছিল গরম করে নিয়েছিলাম। তো চলো দেখো বিকেল হয়ে গেল, তোমাদের সঙ্গে বক বক করতে করতে সাড়ে চারটে বেজে গেছে। আর এদিকে হচ্ছে জানলাগুলো দিয়ে দিই, কারণ মশা ঢুকবে, পিছনে না গোয়াল ঘর আছে, তো মশা ঢুকবে, তো তার জন্য জানলা টানলা দিয়ে দিলাম। বেলাবেলি সাড়ে চারটে পাঁচটা মানেই তো শীতকালের সন্ধে শুরু হওয়া না। আর এইদিকে সোনা ঘুমোচ্ছিলো, ওকে তাড়াতাড়ি তুললাম, বললাম যে সোনা চ একটু ঘুরে আসবি।
বন্ধুরা, কিয়ান এখন বিকালবেলা ঘুরতে বেরিয়েছে সাদা ঘোড়ায় করে।
তো ওকে একটু জল খাইয়ে একটু ঘুরু ঘুরু করতে নিয়ে এলাম।
নো দেখি এদিকে একটু চড়ো। সাদা ঘোড়ায় করে সাদা ড্রেস পরে এখন ঘুর। আসো আসো, ঘোড়া চড়ে চড়ে আসো তো। হুম, একটু হাই বলে দাও, হাই বলে দাও, দাঁড়াও দাঁড়াও, হাই বলে দাও এরকম করে। হাই, মুখে চুম দিয়ে দাও।
গুড ইভিনিং বন্ধুরা, দেখো সন্ধে নেমে গেছে, সন্ধে বাতি দিয়ে দিলাম। তারপরে কি করব না, সোনা এখন দুপুরে শু করে দিয়েছিল বিছানাতে, তো তার জন্য বিছানাটা আবার নতুন করে পাততে হলো। তো বিছানাটা পাতছিলাম, সোনাও দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার সঙ্গে খেলা করছিলো, বক বক করছিলো, দুজনে মিলেই বিছানাটা পেতে দিলাম। তো দুটো করেই চট, তো দুটো করেই বেডশিট পাতি, কারণ এই শীতকালে তো কেমন একটু ঠান্ডা লাগে। তো অলরেডি বিছনাটা আমার গোছানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এইদিকে সোনা খেলা করছে। আর এইদিকে আবার দুপুরের যে জামা কাপড়গুলো বললাম না কেচেছিলাম অনেক, সেইগুলোই ভাঁজ করা ছিল। এবার সেইগুলোই না আমি গোছাজ করে নেব। রোজ বলতে রোজই কাচতে হয়, মনে হয় যে আজ দুটো কাচবো। ও বাবা, যখন কাচতে মানে গামলি নামাই তখন দেখবো যে এক গামলি হয়ে গেছে। কী করে যে হয়ে যায়। বাসনের ক্ষেত্রেও তাই, মানে যখন ঘুম থেকে সকালে উঠবো তখন ভাবি, শুয়ে শুয়েই বিছানায় ভাবি ওই তো দু দু গোছা বাসন আছে, ও উঠিয়ে উঠিয়ে ও মাজিয়ে মাজিয়ে, ওরে বাবা যখন মাজতে মানে নামাবো গামলির এতে বাসনগুলো, তখন দেখবো এক গামলি হয়ে গেছে। তো এইরকম আর কি। তো কোনো ব্যাপার না, আমি সংসারের কাজকর্ম করতে খুবই ভালোবাসি, আমার সংসারকে ভালোবাসি, আমার সোনার পাপা সোনাকে ভালোবাসি, আর সংসারের কাজ তো বললামই ভালোবাসি। তো কোনো কাজই মনে হয় না আমার বোর লাগে। তো বোর লাগে একটাই, সোনাকে খাওয়ানোর সময়, মানে ও এত দেরি করে খায়, ওর খাওয়াতে গেলে না আমার মনে হয় এই সময় আমার সংসারে দুটো কাজ সারা হয়ে যেত। তো কাজ থাকবে, কাজ সব সময়ই আছে, কিন্তু সোনাকে আগে টাইম দিতে হবে, যেটা যেটা সব মায়েরই মায়েদের ক্ষেত্রেই একই, আমার সঙ্গে মিল পাবে যে আগে ছেলের টাইম মতো খাওয়া দাওয়া, ছেলের টাইম মতন স্নান করানো, এইগুলোই আগে দরকার, তারপরে তো কাজ পড়েই রইল। তো আমার শখের সংসার তোমাদের কেমন লাগছে আমার অবশ্যই জানতে ইচ্ছা হয় যে তোমরা যারা যারা আমার একজন দুজন তিনজন যে কজনই দেখছো দেখছো না কেন, আমার খুব জানতে ইচ্ছা হয়, তোমরা সবাই একটু করে Comment করে জানিও যে দিদিভাই আজকের ব্লগটা তোমাদের মানে ভালো লেগেছে, তো আমি আরও মানে উৎসাহী হয়ে ব্লগ বানাতে পারি। তো দেখো গরম গরম একেবারে ছাঁট মাংস আমার কিন্তু রাতে খাওয়ার জন্য পুরো প্রস্তুত। এবার জাস্ট খাবো আর সোনাকে নিয়ে শুয়ে পড়বো। আর সোনার পাপা তো মানে খুবই ভালোবাসে এরম ছাট মাংস খেতে, জানো বন্ধুরা, আমারও কিন্তু কম ভালো লাগে না এইসব খেতে। তো চলো বন্ধুরা, এখন তোমাদের সঙ্গে অনেক বক বক করলাম, আজ আসি, আবার দেখা হবে নতুন ভিডিওতে। তো চলো টাটা বন্ধুরা।